ইসরায়েলের ফেরত দেয়া আরও ৩০ ফিলিস্তিনির মরদেহের একটিও অক্ষত অবস্থায় পাওয়া যায়নি। পুরো শরীরে নির্যাতনের গভীর ক্ষতচিহ্ন। দীর্ঘদিন পড়ে থাকায় অনেক মরদেহ এমনভাবে গলে বিকৃত হয়ে গেছে যে মানুষ হিসেবে চেনাই যেন দুষ্কর।
গাড়ি থেকে নামানো হচ্ছে একের পর এক মরদেহ। খান ইউনিসের নাসের হাসপাতালের বারান্দায় ঢালাওভাবে রাখা হচ্ছে এসব দেহাবশেষ। দুই জিম্মির দেহাবশেষের বিনিময়ে শুক্রবার ৩০ ফিলিস্তিনের মৃতদেহ হস্তান্তর করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তবে অক্ষত অবস্থায় আসেনি ফেরত দেওয়া একটি মরদেহ। শরীরে নারকীয় নির্যাতনের চিহ্ন, পচে গলে যাওয়া অঙ্গ দেখে মানুষ বলে চেনাই দায়। এমনকি দেহ বহনকারী ব্যাগগুলোতেও লেগে আছে ছোপ ছোপ রক্ত। বহুদিন ধরে ফেলে রাখায় গলে বিকৃত হয়ে গেছে মৃতদেহগুলো। ডিএনএ কিটের অভাবে শনাক্ত করা যাচ্ছে না হতভাগা এসব ফিলিস্তিনিদের পরিচয়। থেমে থেমে গাজায় অভিযান অব্যাহত রাখলেও যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে মরদেহ হস্তান্তর করছে ইসরায়েল ও হামাস দুপক্ষই। তবে মরদেহ আদান প্রদানের মধ্য দিয়ে যুদ্ধবিরতির চুক্তি অগ্রসর হলেও বিচ্ছিন্ন হামলায় আতঙ্কে দিন কাটছে সাধারণ ফিলিস্তিনিদের।
انه يصير حرب ثاني لانه
ভয়ে আতঙ্কে দিন কাটছে।
تعبنا، سنتين احنا بدنا
যখন তখন হামলা হতে পারে। দীর্ঘ 2 বছর ধরে ঘরবাড়ি হারিয়ে দৌড়ে বেড়াচ্ছি আমরা।
ولا وين نروح.
আবারও যুদ্ধ শুরু হলে কোথায় যাব জানি না।
والله يعني أنا بنمش الليل كله وأنا بسمع الطيران بيضرب، كل ما بصير ضرب بصير 100 شهيد، ما حدش بدور علينا، العالم كله بتفرج علينا.
সারা রাত ভয়ে ঘুমাতে পারি না। পুরো পৃথিবী আমাদের দুর্দশা দেখেছে ঠিকই, কিন্তু আমাদের বাঁচাতে কেউই এগিয়ে আসছে না।
جدا جدا جدا، والحرب ما زالت، ومش متاملين ان إحنا الحرب تنتهي في الأوضاع اللي إحنا شايفينها والحياة اللي إحنا عايشينها، من ناحية من كل شيء، من مي، من اكل، من شرب، من السيولة اللي بيتعاملوا معانا وبقصوا فينا 35 و40%، بياخد نص راتب الموظف.
পরিস্থিতি খুবই জটিল, যুদ্ধ এখনো চলছে। এই যুদ্ধ থামার সব আশা হারিয়ে ফেলেছি আমরা। খাবার, পানি, টাকা পয়সা থেকে শুরু করে প্রতিদিনের ন্যূনতম চাহিদাও পূরণ করতে অপারগ আমরা। এমন অবস্থায় বেঁচে থাকাই অসম্ভব। মানুষজন হার মেনে বসে আছে।
এর আগে গাজা কর্তৃপক্ষের কাছে আরও ১৯৫ ফিলিস্তিনি বন্দির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। কিন্তু মৃত এসব ফিলিস্তিনিদের নাম পরিচয় সম্পর্কে বিস্তারিত জানায়নি Tel Aviv. Sabrina Nusrat, Jamuna news.